বম পড়েছে, বাস শুনলাম, তারপরে কেউ বললে কি গ্যাস গ্যাস বম করেছে, আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা, এই তো কথা বুঝলেন। ওই ভাত খাওয়া দাওয়া।
নাম কি নাম যার বাড়ি?
ফরিদ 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 শেখ, সে ওই সারাদিন বাড়িতে থাকে।
কি করে? বাড়িতে থাকে।
হ্যাঁ, না লোকজন আমরা দিনেও দেখতে পাই না, কিন্তু লোক যে খুলেও না, বন্ধই থাকে বাড়ি।
লোকজন যাতায়াত করে বাড়িতে অনেক? বন্ধই থাকে বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এই ঘন্টা খানেক হলো
কি হয়েছিল? কি শুনতে পেলেন?
আমরা বাস শূন্য কি বম পড়েছে, বাস শুনলাম, তারপরে কেউ বললে কি গ্যাস গ্যাস বম করেছে, আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা, এই তো কথা বুঝলেন।
কটা আওয়াজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হয়েছে খুব জোরে।
মেলা আওয়াজ হয়েছে।
হ্যাঁ জোরে।
তারপরে কি দেখলেন এসে?
আর আসিনি, আমি ভাত খাচ্ছিলাম, কেবলই এলাম এখনই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, দিয়ে কি শুনলেন?
আচ্ছা আমি বললাম কি বাড়ি ঘর ভেঙে উঠাও যে তাহলে আমাদের ছেলে পেলে হতো, তাহলে রূপাটা কি হতো আমাদের, এই তো কথা, আর কি বলবো।
কি নাম আপনার? বাড়ির মালিকের নাম কি?
হ্যাঁ, ফরিদ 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 শেখ। না না, ফরিদ শেখ। হ্যাঁ, পাশে বাড়ি।
আপনার তো পাশেই বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এ কুড়ি মিনিট আগে, কুড়ি মিনিট আগে, কুড়ি মিনিট আগে বুঝলেন
কি রকম হয়েছে? কি কি শুনতে পেয়েছিলেন আপনারা?
বম বাসছে বুঝলেন, বিশাল আওয়াজ।
বিশাল আওয়াজ। দিয়ে তারপরে কি দেখলেন?
যে দেখছি হ্যাঁ ওই সব মানে বম মানে বাসতে এসে ও খামে পড়ে আছে, পড়ে আছে বুঝলেন।
কে খাম হয়েছে?
ওই যে বানছিল ফরিদ ফরিদ শেখ
এখানে বাধা হচ্ছিল না কি করা হচ্ছিল?
বানছিল, হ্যাঁ বা বোম বানছিল, বানিয়ে বাসতে এসে
যে কজন আহত হয়েছে?
আহত একজন হয়েছে।
একজন হয়েছে। আরো কি সঙ্গে কেউ ছিল?
হ্যাঁ, ছেলে সব মানে যে পালিয়ে পালিয়ে সব বুঝলেন।
আরো সবাই পালিয়ে গেছে।
হ্যাঁ,
এখানে কি হতো? এখানটা কি করা হতো বাড়িতে?
আমরা সব বলতে পারবো না বুঝলেন।
একটা বোমা বিস্ফোরণ হয়েছে এবং আহ, দুজন জখম হয়েছে আহ, পাওয়া গেছে। কি বলবেন?
দেখুন, মুর্শিদাবাদ পৌরসভার যে এলাকায় ঘটেছে ওই এলাকা আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা বহিরাগতদেরকে সেখানে জায়গা দিচ্ছে, এনিমি প্রপার্টির জায়গা। তৃণমূলের নেতারা, তৃণমূলের স্বঘোষিত যারা সেখানকার নেতা বাদশাহ, তারা মানুষকে নিয়ে আসে। তারা কোথাকার মানুষ কেউ জানে না, তারা বাংলাদেশি না পাকিস্তানি না রোহিঙ্গা কেউ জানে না। অথচ পৌরসভা সেখানে বিল্ডিং বানানোর জন্য পারমিশন দিচ্ছে এবং সেই জমি রেকর্ড করে দিচ্ছে বিএলআরওকে ধরে। তৃণমূলের কথাই তো আজকালকার দিন আইন। আমরা বারবার বলেছি, তারা কর্ণপাত করেনি। আজকে তাদের ঘরে বোম মজুত রয়েছে, আর শুধু ওর বাড়িতে আজকে বিস্ফোরণ ঘটলো তাই মানুষ জানতে পারলো, কিন্তু ওই আট নম্বর ওয়ার্ডের ওই এলাকাটায়, শালবাগান এলাকা, বাউলিবাগ এলাকা, একইভাবে মতিঝিল এলাকা এবং রামকৃষ্ণপল্লী থেকে একটু ভেতর দিকে গেলে সেখানে যারা রয়েছে এবং যারা করবেই, প্রশাসনের নাকের ডগায় হচ্ছে, প্রশাসনও চুপচাপ তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে আছে। আজকে যে পুলিশের আসামি খুঁজে বেড়ানোর কথা, সেই পুলিশগুলো কারা বিজেপি করছে, কারা অন্যায়ের প্রতিবাদ করছে, তাদেরকে লাঠিপেটা করো, তাদেরকে মামলাও দেয়, এতেই ব্যস্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি একই জন, অথচ তিনি প্রশাসনকে পরিচালনা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলা বারুদের স্তূপে বসে আছে। যে কোনো সময় জেহাদিদের হাতে চলে যেতে পারে মুখ্যমন্ত্রীর, তখন আর রক্ষা করতে বাংলাকে পারবে না। আমি এর আগেও দাবি করেছিলাম, দু হাজার বাইশ সাল থেকে বলছি যে মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জেলার অবস্থা ভয়াবহ, অবিলম্বে এগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনতে হবে, তবেই এখানকার মানুষ নিরাপদে থাকতে পারবে।
এই যাকে যার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে ও কি তৃণমূলের কর্মী?
অবশ্যই তৃণমূলের কর্মী, দেখুন আপনাকে আমি ছবি পাঠাচ্ছি, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে চেয়ারম্যানের সঙ্গে সেখানে স্লোগান দিচ্ছে, পতাকা উত্তোলনে তিনি দাঁড়িয়ে রয়েছেন চেয়ারম্যানের সামনে। তৃণমূলের ঘনিষ্ঠ লোক প্রতিদিন পার্টি অফিসে বসে থাকে। আজকে তৃণমূল তো এই কাজই করাচ্ছে, দুষ্কৃতি তৈরি করো, বোম পিস্তল দাও, ভোটের দিন ভোট লুট করো, আর ক্ষমতায় টিকে থেকে গরিবের টাকা চুরি করো। এটাই তৃণমূলের নীতি, এটাই আদর্শ।